গ্রামের নাম মধুপুর। গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে একটা ছোট নদী, নাম ধলেশ্বরী খাল। একসময় এই নদী ছিল গ্রামের প্রাণ। মাঠের ধান, জেলের জাল, বাচ্চাদের সাঁতার, সবকিছুই ঘুরত এই নদীকে ঘিরে। রোজ বিকেলে নদীর পাড়ে বসে থাকত রতন। ছোট্ট ছেলেটার বাবার নৌকা ছিল একসময়, এখন সেই নৌকা পড়ে আছে শুকনো চরে, কারণ নদী আর আগের মতো নেই। ধীরে ধীরে শুকিয়ে গেছে, তার বুকের জল মাটি খেয়ে নিয়েছে। একদিন রতন নদীর তলায় খেলে খেলে হঠাৎ কাঁদতে লাগল। তার কণ্ঠে প্রশ্ন, তুই কাঁদিস না নদী, তোর তো পানি নাই এখন। চারপাশ নিস্তব্ধ, কিন্তু হাওয়ায় ভেসে এল এক মৃদু শব্দ, জলের ছলাছল শব্দ, যেন কেউ নিঃশব্দে কাঁদছে। রতন চমকে উঠে চারপাশ দেখে, তারপর মাটি ছুঁয়ে বলে, আমি বড় হলে আবার তোরে ভরিয়ে দেব জলে, তুই কাঁদিস না নদী। বছর কেটে যায়, রতন বড় হয়, শহরে কাজ শেখে জলধারণ প্রকল্পে। একদিন ফিরে আসে মধুপুরে আর শুরু করে নদী খননের কাজ গ্রামের লোকজনকে নিয়ে। কয়েক মাস পর বর্ষায় আকাশ ভরে যায় মেঘে, বৃষ্টি নেমে আসে, নদীর বুক আবার ভরে যায়। রতন দাঁড়িয়ে থাকে পাড়ে, দেখে ছোট নদী আবার গান গাইছে, আর তার বুকের ভেতরও বাজে সেই সুর। যে নদী একদিন কেঁদেছিল, আজ সে আবার বেঁচে উঠেছে। ছোট নদী শুধু জলের ধারা না, এ আমাদের শেকড়, আমাদের হৃদয়ের স্পন্দন। যতদিন আমরা তাকে ভালোবাসব, সে ততদিন বেঁচে থাকবে।